এত ভালো লাগতেছে, মানে কি বলবো, রোমানা আপুর ছাদের মধ্যে এসে আমার মধ্যে আমি প্রতিদিনই আসি।
হ্যাঁ। তুমি
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কোথায় আসছি দেখেন, নতুন একটা জায়গা দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে। এই দেখেন কোথায় আসলাম, কার বাসায় আসলাম। এই যে দেখেন আমাদের সেই রোমানা আপু। রোমানা আপু হাই বলো।
হাই।
তবে কি জানেন, আসলাম তো ছাদের মধ্যে, আইসে তো আমি হতভম্ব, এত সুন্দর সুন্দর গাছ আর এত পরিষ্কার, পুরা টাইলস করা। এই যে দেখেন। তবে রোমানা আপু, তুমি তো একটা কাজ করতে পারতা, তুমি ভাইরাল ভিডিও ডিম পোস্টের ভিডিওটা দিলা না, রোদের মধ্যে ডিম পোস্ট হয়ে যা।
আমি আসতে চাইছিলাম অনেকদিন যে এই ছাদে একটা ডিম ভাইজে দেখি যে আসলে কি ছাদে ডিম ভাজা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভাজা যায়, মানে 100% ভাজা যায়।
না, এটা চাইছিলাম কয়দিন, কিন্তু এই গরমের জন্য আমিও আসার আর সাহস পাইনি। ডিম ভাজবো কি?
কি সুন্দর একদম সূর্য একদম মানে এত কাছে।
তোমাদের বাসা কি দেখা যায় দেখো তো?
না, আমাদের বাসা দেখা যায় না, ওই যে ওদিকে আমাদের বাসা একদম।
এই তো এইদিকে
এই যে দেখেন, খুব মানে এত দূরে না, কাছাকাছি। আমি কিন্তু হেঁটে আসছি, আমি কোনো রিক্সা বা কোনো দিকে কিছু দিয়ে আসি নাই, হাইটে আসছি আমার বাসা থেকে রোমানা আপুর বাসা।
দেখছো আমার গাছগুলো কি অবস্থা হয়েছে? আরে
এই যে রোমানা আপুর একটা কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ, এই যে কি সুন্দর।
চাল কুমড়া গাছ।
ও চাল কুমড়া না, এটা চাল কুমড়া গাছ, এই যে দেখেন কি সুন্দর।
হ্যাঁ,
তবে আপু তুমি মিস করলা, একটা ডিম পোচের ভিডিও করার দরকার ছিল তোমার।
কয়দিন আসতে চাইছি, আমার ঝালাই কিন্তু একটা ডিম নষ্ট করলো। আমি তো কি ওইটা বাসায় নিয়ে বাজে কামু।
না না না, সময় টিভিতে দেখাইছে ভিডিও, মানে ডিম পোচ হয়ে গেছে, কি কও সাংবাদিক।
আমার বাসায় তো পুড়িয়ে যায়, প্রায় শুনে ঝলমল করছে রোদে, এত রোদ আছে।
হাই হাই, কি সুন্দর টাইলস, এটার উপরে যদি তাওয়া দিয়ে ডিম ভাজি করতা, ভাইরাল, মানে তুমি তো একেবারে ভাইরাল হয়ে যেতা।
স্টিলের প্লেটে দিবে।
হ্যাঁ, এই যে মরিচ, এই যে দেখেন কি সুন্দর, এই মরিচ গাছটা দেয়া হয়ে গেছে।
এখন এটা কি করো, আমি তোমার একটু করি, করি দাও।
হ্যাঁ, ও আচ্ছা,
না, মানে তুমি তো নিজে সুন্দর না, এখানে আসবা মাঝে মাঝে ভিডিও বানাইতে।
খুব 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 সুন্দর। এই একটা গাছ, হ্যাঁ,
মেহেদি গাছ, ওটা আর একটা ভাবির, যে মানে সবাই কিছু গাছ লাগাইছে। দেখো না এই যে মরিচ গাছ, এই গাছটা যে কত মরিচ হয়েছে জান না, অনেক অনেক মরিচ হয়েছে এই গাছটা, মানে অনেক।
ওয়াও কি সুন্দর। এই দেখেন,
তুমি এখন তো শেষ, এটা বারবার নিচে আর হয়েছে ভাবি এই গাছটা।
এখান থেকে খাইছো মরিচ?
হ্যাঁ, ঝাল, প্রচুর ঝাল।
হ্যাঁ, কি সুন্দর, আল্লাহ, মানে আমার কাছে এত ভালো লাগতেছে, মানে কি বলবো।
হ্যাঁ, প্রচুর ঝাল।
রোমানা আপুর ছাদের মধ্যে এসে আমার মধ্যে আমি প্রতিদিনই আসি, জানো।
হ্যাঁ, তুমি প্রতিদিনই আসো।
আমার
আমি তো আমার এই টাইমটা একদম নিরিবিলি, দেখো না।
ছাদ কিন্তু এত ভালো না, জানো।
এই যে,
কি সুন্দর গাছ, এই পোশাকগুলো তো সুন্দর। এই দেখো যে পুদিনা পাতা,
হ্যাঁ, এগুলো নিয়ে খাইছো, পুদিনা পাতা দেখছো
ওয়াও, আমার কাছে ভীষণ ভালো লাগছে।
তুমি এখানে যখন ওইটা লেবু গাছ আছে, দাঁড়াও দেখছো।
তো তুমিও কিছু কিছু গাছ লাগাও, এখানে তো আনলিমিটেড গাছ লাগানো যাবে।
হ্যাঁ, আমি যাবো নার্সারিতে, যাওয়াই হয় না।
যাই সুন্দর সুন্দর কিছু গাছ লাগাও, তোমার এত সুন্দর জায়গা, এত পরিবেশ ভালো, দারোয়ানে মনে হয় সব পরিষ্কার করে রাখে না।
হ্যাঁ, দারোয়ান হেরা থাকে তো।
কি সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভীষণ।
ভীষণ আসবা,
গাইজ আপনারা বলবেন রোমানা আপুর ছাদটা কেমন লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর একটু রোমানা আপুর জন্য দোয়া করবেন, রোমানা আপুর পেজে একটু প্রবলেম হয়েছে, তো সেটা যাতে ঠিক হয়ে যায় সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, একটু সাপোর্ট দিবেন।
সেটা যেন ঠিক হয়ে যায়, সবাই বেশি বেশি করে।
আর রোমানা আপু একটা নতুন পেজ খুলতেছে, পেজটা আমি মেনশন করে দিব, আপনারা ওই পেজটা একটু ফলো করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।